আমার বাপের সম্পত্তি আমি নিতে আইছি, আর এইটা ছাড়াও ওই যে আমি নতুন বাড়িতে যে টাকা দিছি, সেই টাকারও নাকি এদিক ওইদিক হইছে, সেটার হিসাব আমি চাই।
নিজে ক্ষেত খামারে কাম করে তরে বিদেশে পাঠাইলাম, আর তুই আমারে চোর বানাই দিলি। এই ল, এখানে তোর নতুন বাড়ির পিছনে যা যা খরচ হয়েছে সবকিছুর হিসাব নিকাশ আছে।
ঠিক আছে, মালপত্রের হিসাব নাহলে আমি বুঝতে পাইলাম, কিন্তু জমি জমার হিসাব দেওয়া?
জমি জমা যা আছে সব তো আমার।
তো রাশেদ মিয়া, আজকের এই সালিশ কি কারণে ডাকলেন কন শুনি?
সালিশ তো আর আমি ডাকি নাই, যে ডাকছে হের মুখেতেই শুনেন।
ও, তো শাহেদ মিয়া, কি কও শুনি, তোমার কি সমস্যা?
হ্যাঁ, আমি তো ডাকছি, আমি ডাকছি না? আর আরেকজনে যে শ্বশুরে দিয়া পুরা গ্রামের মানুষ একত্র করতেছে, এটা কেডা কইব?
শাহেদ, আসল কথায় আয়।
আসল কথা হইলো, আমার আব্বা মারা যাওয়ার আগে দীর্ঘদিন অসুস্থ ছিল। অসুস্থ থাকা অবস্থায় আমি বিয়ে করি, তো আমার আব্বা আমার বিয়েটা মাইনা নেয় না। তারপরে নানা নাটক টাটক কইরা এ বাড়িতে আমার জায়গা হয়। এর অনেকদিন পরে আমি বিদেশ চলে যাই, কিন্তু বিদেশ যাওয়ার আগে আমার সয় সম্পত্তির কোনো হিসাবপত্র আমি করে যাই নাই।
ও, এই লেগা ওখানে আইছো বাগ বাটোয়ারা করার লেগা না?
হ্যাঁ, সেই জন্য বাগবাটোয়ারা করতে আইছি। আমার বাপের সম্পত্তি আমি নিতে আইছি। আর এইটা ছাড়াও ওই যে আমি নতুন বাড়িতে যে টাকা দিছি, আমি লোকমুখে শুনছি সেই টাকারও নাকি এদিক ওইদিক হইছে, সেটার হিসাব আমি চাই।
বাহ, বাহ রে বাহ, ভালো কইলি শাহেদ, চুর বানায় দিলি তোর ভাইরে না? হ্যাঁ? আরে, তুই যেদিন বাবার অমতে বিয়া করছিলি, আব্বাই তো হেদিনই তোরে বাড়িতে বাইর করে দিত। আমি আর তোর ভাবি আব্বার পায়ে ধরে রাজি করাইছি তোরে যেন বাড়িত রাখি। খালি এটাই না, তুই বিদেশে যাবি ভালো কথা, বিদেশে যাওয়ানোর কথা ছিল প্রথমে আমার। আব্বাই আমারে কইছে যে, "রাশেদ তুই যাইস না, শাহেদরে পাঠা, শাহেদ এই দেশে থাকলে নষ্ট হয়ে যাইব।" নিজের স্বপ্ন বাদ দিলাম, নিজে ক্ষেত খামারে কাম করে তরে বিদেশে পাঠাইলাম, আর তুই আমারে চোর বানাই দিলি। বাহ, খুব ভালো দাম দিলি। তুই বিদেশে যা দিনের পর দিন কষ্ট করতে লাগলি, আমি এনে কষ্ট করতে লাগলাম। এত কষ্টের পর যখন পরিবার একটা ভালো জায়গায় আইলো, তখন তোর বউ তোর একটা কথা কইলো, আর তুই তোর বউয়ের কথা হুইনা বিদেশেতে দেশে আয়া পড়লি, আমারে চোর বানাই দিলি।
কেডায় কেডায় কি কইছে, হ্যাঁ? চুরি কি হয় নাই? আমার মাইয়ার জামাইয়ের টাকা কি তছরূপ হয় নাই, হ্যাঁ? এই বাড়ির অনেকেই আছে যারা ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুইল্লা খাইছে, এটা আমি নিজের চোখেই দেখছি।
খাইছে, এই বাড়ির অনেকেই ঠ্যাঙের উপরে ঠ্যাং তুইল্লা খাইছে, কিন্তু হেটা আমরা না।
রাশেদ মিয়া, ভাই বড় হইলে বাপের বাড়ির সম্পত্তির ওয়ারিশ চাইবো, এটাই স্বাভাবিক কথা। আমার কথা হলো কি, তোমাদের কি সহায় সম্পত্তি আছে এগুলো সবকিছু নিয়ে বসো, আমরা দেখি, দেখা পরে আমরা যারা হাজিরানা মজলিস আছি একটা সিদ্ধান্ত আমরা দিয়ে যাবো।
এই ল, এখানে তোর নতুন বাড়ির পিছনে যা যা খরচ হয়েছে, মাল সামান থেকে শুরু করে কাঁচামাল যা যা আছে সবকিছুর হিসাব নিকাশ আছে, সবকিছুর মেমো এটার মধ্যে আছে। খালি তাই না, এই মেমোর মধ্যে তোর বউয়ের সাইন আছে, দোকানদারেরও সাইন আছে। আরো যদি বিশ্বাস না হয়, নিচে নাম্বার আছে, তুই ফোন দিয়ে দোকানদারের লগে কথা ক। যা, তারপর জাইনা দেখ তোর ভাই আসলে চুর নাকি।
আর এইসব বাদ দাও, তোমাকে জমি জমা কি আছে এটার হিসাব কিতাব লইয়া বই দাও।
জমি জমা বাঘ হইব না, কে লেগেব কন? সব কিছু হইল আমার মায়ের জামাই, সাহেব কিছুই পাইব না।
কিছুই পাবো না মানে? আপনি এনে কথা বলার কেটে আপনি কি? আপনি বাড়ি থেকে বাইরন, বাইরন এখন।
হ্যাঁ মিয়া, বাইরে তো ফাউল।
হ্যাঁ, আস্তে কথা ক, ভুলে যাইস না যে লোকটার লগে কথা হইতেছে সে আমার শ্বশুর আব্বা, সম্মান দিয়ে কথা ক।
ঠিক আছে, মালপত্রের হিসাব নাহলে আমি বুঝা পাইলাম, কিন্তু জমি জমার হিসাব দাও, জমি জমার হিসাব বুঝাও।
জমি জমার আবার কি হিসাব দিব? জমি জমা যা আছে সব তো আমার।
মানে তোমার মানে?
আমার মানে আমার আব্বাই মরে যাওয়ার আগে সবকিছু আমার নামে লিখা দিয়া গেছে। এই যে বিশেষ না হলে সব প্রমাণ আছে, আপনি দেন, দেন, খুলে দেন।
হ্যাঁ, রাশেদ ভাই তো ঠিকই কইছে, কাগজপত্র তো তাই কইতাছে।
হ্যাঁ,
এই সয় সম্পত্তি তো সব ওর নামে উইল করা।
কি? হ্যাঁ, তাহলে এইভাবে আমার ঠকানোর ধান্দা করছো? আমার বাপের সয় সম্পত্তি তুমি এভাবে গ্রাস করার চেষ্টা করতেছো।
আরে হেরা তো চোরের দল, জোর চুরি করে আমাকে সম্পত্তি আত্মসাৎ করছে। জীবনে আল্লাহ ভালো করবো না।
আল্লাহর গজব পড়।
এই কারণেই তোমরা নিঃসন্তান, তোমাকে কোনো সন্তান হয় না, কারণ তোমাকে পেটের মধ্যে খালি প্যাঁচ আর প্যাঁচ, মানুষের ফকির বানানোর ধান্দা।
কি কইলি তুই শাহেদ? ঠিক আছে, অনেক বড় বড় কথা শিখছস, অনেক বড় হয়ে গেছস তাই না? যত যাই কস, আজকের পর থিকা এই বাড়িতে তগর কোনো জায়গা নাই, তোর কোনো জায়গা নাই।
দেখছো মা, দেখছো তোমার সৎ কারবার দেখছো কিভাবে আমার নিঃস্ব করলো? আল্লাহ বাঁচাইছিল, নতুন বাড়ির জায়গাটা আমি বিত্তির নামে করছিলাম। ঠিক আছে, এই বাড়িতে আমরাও থাকবো না। মা আইসা বড়, আসো এনে আসো।
মা তুমি কই যাও? আরে আমার লগে হের কার্য হয়েছে, তোমার লগে তোমার কোনো সমস্যা নাই মা, তোমার লগে তোমার কোনো কার্য হয় নাই। তুমি যাও না মা, মা মা তুমি যাও না।
না রে বাবা, এই বাড়িতে তো আমার আর থাকা হইব না। যেই বাড়িতে আমার শাহেদের জায়গা নাই, সেই বাড়িতে আমি কেমনে থাকবো?
মা মা মা।
ও, তোমরাই পোলার বাপ, তোমরাই মায়ের বাপ, তো তোমরা তোমরা যদি মীমাংসা করবা তাহলে আমার টাকার দরকারটা কি ছিল? এসব পাতের নাটক। এই ধরো তোমার কাগজপত্র। এই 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 চলো,
আসো।
আমার সময়ের দাম নাই, ফাউল কোনার।
কি হলো, তোমরা না খারাপ হইছো কেন? যাও কাপড় চাপড় গোছাও, আজকে এই বাড়ি ছেড়ে চলে যাবো। আর মনে রাখো, তুমি আমারে নিঃস্ব করছো না, আমিও তোমার নিঃস্ব করে ছাড়বো। দেশে আইন আদালত আছে, তোমার আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো কইলাম। এই চলো মা, আসো।
জেলের ভাত খাওয়াইবো, আমরা কিছু জানি না। জামাই কোনো চিন্তা করো না, আমরা আদালত চিনি, যা করার আমি করবো, আমি আছি তো, চিন্তা করো না।
আমার মায় গেল গা। লতা, মায় দি গেল গা।